বিশ্বকাপ শুরু হতে আর 10 দিনও বাকি নেই। ঠিক এরকম একটা সময় একটা দেশ যারা এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে খেলবে, তারা তাদের হেড কোচকে স্যাক করেছে। দেশটার নাম হচ্ছে কানাডা। কানাডার যিনি হেড কোচ ছিলেন দাসানায়েকে, একজন শ্রীলঙ্কান সাবেক ক্রিকেটার, তাকে স্যাক করা হয়েছে কারণ তার এগেনস্টে ক্রিকেটাররা কমপ্লেন করেছে এবং তিনি দুজন ক্রিকেটারকে বাদ দিতে রীতিমতো জোর জবরদস্তি করেছিলেন, নির্বাচকদের সাথে তর্কে জড়িয়েছিলেন। সেই কারণে কানাডার ক্রিকেটের কর্মকর্তারা তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে না, আর না, দাসানায়েকে আর তারা হেড কোচ রাখবেন না বিশ্বকাপ শুরুর মাত্র 10 দিন যখন বাকি সেই সময়টাতে। পক্ষান্তরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা হাথুরু সিংকে প্রতিনিয়ত আরো ক্ষমতাবান করে চলেছে, কিন্তু কেন, কি কারণে? হাথুরু সিং আসলে কে? হাথুরু সিং কি আসলে পেপ গার্দিওলা, বা হাথুরু সিং কি আসলে কার্লো অ্যানচেলত্তি? হাথুরু সিং আসলে ক্রিকেট বিশ্বে এখন পর্যন্ত কি কি অর্জন করেছেন যে তিনি যা বলবেন তাই আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তার কথা অক্ষরে অক্ষরে শুনতে হবে, কেন, কি কারণে? হাথুরু সিং আসলে অ্যাচিভ করেছেন কি, সেটা হচ্ছে নাম্বার 1 কোয়েশ্চেন। দ্বিতীয়ত হচ্ছে হাথুরু সিং যা বলছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটাই আসলে মেনে নেয়। ঘটনা যেটা হয়, দলের কোনো ক্রিকেটারের ওপরে যদি হাথুরু সিং খেপে যান তাহলে তিনি ডিরেক্ট বিসিবি প্রেসিডেন্টকে ফোন করেন, সেখানে তিনি নালিশ করেন, সেখানে তিনি হট্টগোল বাঁধিয়ে ফেলেন। কিন্তু যখন হাথুরু সিংহে ফেল করছেন একের পর এক অ্যাসাইনমেন্টে, তখন কি বিসিবি প্রেসিডেন্ট কিংবা বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা হাথুরু সিংকে জেরার মুখে ফেলেন কিনা সেই প্রশ্নটা উঠতে বাধ্য। কারণ কোনো নজির আমরা আসলে দেখি না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শক্ত অবস্থান নিচ্ছে, কোচকে কড়া ভাষায় মেসেজ দেওয়া হচ্ছে, কড়া ভাষায় কোচকে কিছু বলা হচ্ছে, সেরকম কোনো কিছু আমরা দেখি না। ভারতে যখন ওয়ানডে ওয়ার্ল্ড কাপ হলো, একটা ভরাডুবির বিশ্বকাপ গেছে বাংলাদেশের, 9 ম্যাচে মাত্র দুটোতে জয়। সেই বিশ্বকাপ চলাকালে অ্যালেন ডোনাল্ডের সাথে সরাসরি একেবারে দূরত্ব তৈরি হয়েছিল হাথুরু সিংয়ের, বাকবিতণ্ডা হয়েছে। খালেদ মাহমুদ সুজন যিনি দলের সাথে ছিলেন তার সাথেও বাকবিতণ্ডা হয়েছে। পুনেতে ভারতের বিপক্ষে ম্যাচের আগে হাথুরু সিংহে অনুশীলন বাতিল করে দিয়েছিলেন, অনুশীলনের কোনো প্রয়োজন আসলে নেই, একটা দিনের ঘটনা এরকম ছিল। তো যখন তিনি যেটা মন চাইছেন সেটাই করেন। আমেরিকাতে এসে দেখা যাচ্ছে যে প্লেয়াররা বলছে প্র্যাকটিস ফ্যাসিলিটিস খুব একটা সুবিধার না। আমেরিকাতে প্র্যাকটিস ফ্যাসিলিটিস সুবিধার হবে না তো, আমেরিকা তো আসলে টেস্ট প্লেইং কোনো দেশ না, সুতরাং এখানে প্র্যাকটিস ফ্যাসিলিটিস লিমিটেড থাকবে, যতটুকু থাকবে ততটুকু ব্যবহার তো আসলে করতে হবে, এবং সেটা করতে গেলে অবশ্যই কোচের কড়া নির্দেশনাও থাকতে হবে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে গোটা দল প্র্যাকটিস সেশন সেভাবে অ্যাটেন্ড করছে না, যে যার মতো এসে অনুশীলন করছে বা চর্চা করছে কেন? বাংলাদেশ তাহলে আমেরিকাতে টি-20 সিরিজ খেলতে এসছে কেন, কি কারণে? বাংলাদেশ যে যুক্তরাষ্ট্রের কাছে দুটো ম্যাচ হেরে গেল, সেটার অন্যতম কারণ ছিল এখানকার আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে না পারা। এখানে যে বাতাস, সেই বাতাসের সাথে তো অভ্যস্ত হতে হবে। অনুশীলনে প্লেয়াররা তো সেভাবে করে ঘন্টার পর ঘন্টা অনুশীলন আসলে করেনি। তো মাঠে গিয়ে যখন তারা ক্রিকেট খেলতে নেমেছে তখন তো তারা এই পরিস্থিতির সাথে মানিয়ে উঠতে পারেনি। মুস্তাফিজ যত বড় মাপের বোলার হোক না কেন, যখন এখানে এসে এই বাতাসের মুখে পড়েছে তখন তো মুস্তাফিজের জন্য নতুন অভিজ্ঞতা। এমন তো না যে মুস্তাফিজ এখানে প্র্যাকটিস সেশনে অনেক বল করেছে, সেটা তো সে আসলে করেনি। তো এই জায়গাগুলোতে হাথুরু সিং এর দায়িত্বটা কি আসলে? এখনো পর্যন্ত হাথুরু সিং ঠিক করে উঠতে পারেনি যে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওপেনার কোন দুজন। ওয়ানডে ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি মেহেদী হাসান মিরাজকে কখনো নাম্বার 3, কখনো 4, 5, 6, যেখানে ইচ্ছা সেখানে খেলানো হয়েছে। ফলাফল ব্যর্থতা। মাহমুদুল্লাহ রিয়াদকে 8-এ শুরু করা হয়েছিল ওয়ানডে ওয়ার্ল্ড কাপে, তারপর ধীরে ধীরে 7, 6 এভাবে করে উপরে ওঠানো হয়েছে। তাওহিদ হৃদয়ের ব্যাটিং পজিশন ফিক্স ছিল ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত, তারপর ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে, তার ব্যাটিং অর্ডার নামিয়ে দেওয়া হয়েছে, এগুলো হয়েছে। এবং মনে হচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপে ঠিক একই কাজটাই আসলে করতে চলেছেন চন্ডিকা হাথুরু সিং, এবং তিনি যদি সেটা করে থাকেন সেটার ফলাফল খুব একটা ভালো হবে বলে আমার কাছে মনে হয় না। যাই হোক, বাংলাদেশের খেলা দেখলে মানসিক অবস্থা ঠিক রাখা মুশকিল হয়ে যায়, কিন্তু নিশ্চয়ই আপনি আপনার স্বাস্থ্য ঠিক রাখতে চাইবেন। আর স্বাস্থ্য সুরক্ষায় আপনার পাশে আছে কেজিএন মেডিকেয়ার লিমিটেড। দ্রুত ও নির্ভুল স্বাস্থ্য পরীক্ষা এবং বিশেষজ্ঞ চিকিৎসক বৃন্দের মতামতের ভিত্তিতে আপনার স্বাস্থ্যসেবার দায়িত্ব নিচ্ছে কেজিএন মেডিকেয়ার লিমিটেড। সুতরাং নিজের ব্যাপারে অবশ্যই যত্নবান হবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.